আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, পর্ব মধ্য বা মিড টার্ম এক্সাম কেন প্রয়োজন বা মিড টার্ম এক্সামের গুরুত্ব কি, এই সম্পর্কে কিছু আলাপ আলোচনা করব। প্লাস পাশাপাশি মিড টার্ম এক্সাম দিলে আপনাদের কি ধরনের অগ্রগতি হতে পারে বা এটা ফাইনাল পরীক্ষার জন্য কতটুকু প্রয়োজন, এই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং যারা আমার ভিডিওটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন মূল বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। প্রথমেই মিড টার্ম এক্সাম কি? মিড টার্ম অর্থাৎ পর্ব মধ্য, বিষয়টা বুঝতে পারছেন যে একটা সেমিস্টারের মাঝামাঝি অবস্থায় শিক্ষার্থীদের অগ্রগতি মূল্যায়ন, দুর্বলতা চিহ্নিতকরণ, ফাইনাল পরীক্ষার অগ্রগতি প্রস্তুতি যেটা রয়েছে সেটা ঠিকভাবে যাতে নিতে পারে, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ সহ ছাত্রছাত্রীদের যাতে অগ্রগতি বৃদ্ধি পায় এই সংক্রান্ত যে পরীক্ষা একটা সেমিস্টারের মাঝ বরাবর নেওয়া হয় সেটাই মূলত হচ্ছে মিড টার্ম এক্সাম বা পর্বমধ্য পরীক্ষা। তো অনেক ছাত্ররাই এটা ফিল করেন যে মিড টার্ম এক্সাম খুব গুরুত্ব নেই, মিড টার্ম এক্সামের মনে হয় মার্ক পরীক্ষায় যোগ হয় না, মিড টার্ম পরীক্ষা না দিয়েও ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করা যায়, তাহলে এটা কেন দিব, এরকম বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রশ্ন অনেকের মধ্যে থাকে এবং অনেকেই এই সব কারণে মিড টার্ম পরীক্ষায় অংশগ্রহণ করেন না। তো আমি বলবো যে এটা অবশ্যই একটা ভুল সিদ্ধান্ত। মিড টার্ম পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। কেন অংশগ্রহণ করতে হবে সে বিষয় সম্পর্কে প্রথমে আমি কিছু দৃষ্টি আকর্ষণ করব। তো যদি 4 ক্রেডিটের একটা সাবজেক্ট থাকে, 4 ক্রেডিট মানে 200 মার্কের সাবজেক্ট একটা, তো আমরা জানি এই 4 ক্রেডিটের সাবজেক্টের 30 মার্ক কিন্তু হয় এই মিড টার্ম এক্সাম পরীক্ষায়। পাশাপাশি অন্যান্য বিষয়গুলোতে যদি দেখা যায় 3 ক্রেডিট থাকে বা 2 ক্রেডিট থাকে, সেখানেও কিন্তু একটা মোটামুটি অংশ এই মিড টার্ম পরীক্ষার সাথে সম্পৃক্ত থাকে। প্লাস আরও বিষয় থাকে যে দেখা যাচ্ছে একটা ছাত্র যখন মিড টার্ম পরীক্ষায় অংশগ্রহণ করে তখন কিন্তু পরীক্ষার মাধ্যমে ওই ছাত্রদের আত্মবিশ্বাস বেড়ে যায়। তো প্রথমেই আমি মিড টার্ম পরীক্ষার জন্য কয়েকটা পয়েন্ট আউট এখানে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষার্থীদের অগ্রগতি মূল্যায়ন, দুর্বলতা চিহ্নিতকরণ, ফাইনাল পরীক্ষার প্রস্তুতি, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ নিশ্চিতকরণ, শৃঙ্খলা বিকাশ, আত্মবিশ্বাস বৃদ্ধি, এরকম টাইপের কিছু কিছু টার্মগুলো আমি এখানে তুলে ধরেছি। তো প্রথমে শিক্ষার্থীদের অগ্রগতি মূল্যায়ন, অর্থাৎ একটা শিক্ষার্থী সেমিস্টারের মাঝ বরাবর এসে কী ধরনের অগ্রগতি তার মধ্যে আসলো, সে কি সঠিকভাবে তার প্রস্তুতিটা নিতে পারছে কিনা, তার মধ্যে কোনো দুর্বলতা আছে কিনা, এগুলো অনেক কিছু বিষয়গুলো থাকে। এই অগ্রগতিটা মূল্যায়নটা প্রথমে এই মিড টার্ম এক্সামের মাধ্যমে একজন টিচার একজন শিক্ষার্থীর মধ্যে এই মূল্যায়নটা চিহ্নিত করতে পারেন। তারপর রয়েছে এখানে দুর্বলতা চিহ্নিতকরণ, এটাও অনেকটা এর মধ্যে চলে এসেছে। দুর্বলতা চিহ্নিতকরণ বলতে মূলত ওই মাঝ বরাবর এসে, সেমিস্টারের মাঝ বরাবর এসে ওই ছাত্রদের কি কি টাইপের দুর্বলতা আছে, কোন কোনগুলো টপ বিষয়গুলো খারাপ করছে, সেগুলো কিভাবে অগ্রগতি করা যায় বা ওই ছাত্রদের সাথে প্রয়োজনে ডেকে কাউন্সেলিং করা যায়, এইসব বিষয়গুলো কিন্তু এই মিড টার্ম এক্সামের মাধ্যমে চিহ্নিত করা সম্ভব। তারপর রয়েছে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি। এটা তো বুঝতেই পারছেন যে মিড টার্ম পরীক্ষা দেওয়ার ফলে একজন ছাত্রের মধ্যে ফাইনাল পরীক্ষায় কিভাবে অংশগ্রহণ করা যায় বা নিজের মধ্যে কি ধরনের চেঞ্জ করলে ফাইনাল পরীক্ষার জন্য নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করতে পারবো, এইসব বিষয়গুলো কিন্তু তার মধ্যে মোটামুটি চলে আসে। তারপর এখানে 4 নাম্বার টপিকস আমি তুলে ধরেছি, সেটা হচ্ছে নিয়মিত ক্লাসে অংশগ্রহণ নিশ্চিতকরণ। তো একজন শিক্ষার্থী মিড টার্ম পরীক্ষায় অংশগ্রহণ যদি করে, তার মধ্যে অবশ্যই শুরু থেকেই একটা ফিল কাজ করবে যে সামনে একটা মিড টার্ম পরীক্ষা রয়েছে, আমাকে অবশ্যই এখন থেকেই অন্তত 50% যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো যাতে আমি খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারি, এইগুলো তার মধ্যে একটা বোধ শক্তি জেগে যায়। তখন কিন্তু নিয়মিত ক্লাস এসে অবশ্যই আসতে শুরু করে বা আসার একটা টেন্ডেন্সি তার মধ্যে থাকে। সুতরাং এটা একটা নিশ্চিত হওয়া যায় যে সে ক্লাসে নিয়মিত আসতেছে বা তার মধ্যে একটা বোধগম্য এটা চলে আসে। তারপর এখানে রয়েছে শৃঙ্খলা বিকাশ। তো শৃঙ্খলা বিকাশ মানে মূলত যে পয়েন্টগুলো আমি ডিসকাস করেছি তার মধ্যেই রয়েছে যে কিভাবে পড়াশোনা করা যায়, এই পড়াশোনার শৃঙ্খলা কিভাবে বজায় রাখা যায়, কোন টপিকসগুলো আমার দুর্বলতা আছে, নিয়মিতকরণভাবে সেগুলো সঠিকভাবে কিভাবে পরিচালিত করলে আমি আরও ইমপ্রুভ করব, এই সব বিষয়গুলো এই শৃঙ্খলা বিকাশের মধ্যে থেকে যায়। এবং সর্বশেষ রয়েছে আত্মবিশ্বাস বৃদ্ধি। অর্থাৎ একজন ছাত্র মিড টার্ম পরীক্ষায় যখন অংশগ্রহণ করে এবং পরীক্ষায় অংশগ্রহণ করার পরে সে যদি ভালো করে তো সেটা তো অবশ্যই আত্মবিশ্বাস বেড়ে যাবে, খারাপ করলেও তার মধ্যে কিছু আত্মবিশ্বাস তৈরি হবে, হ্যাঁ, যে আমাকে এই দুর্বল পয়েন্টগুলো এইগুলার সাথে আমাকে অবশ্যই সম্পৃক্ত হতে হবে এবং সেগুলো আমাকে সলভ করতে হবে। সুতরাং তার মধ্যে একটা মোটামুটি আত্মবিশ্বাস তৈরি হয়ে যায় যা আমাকে দিয়ে হবে, এখানে আমি অবশ্যই ভালো কিছু করতে পারবো।
তো যাক, অনেক গুরুত্বপূর্ণ টার্মগুলা নিয়ে আলাপ আলোচনা হলো, কিন্তু সর্বশেষ যে জিনিসটা আমি বলবো যে যাদের মধ্যে নেগেটিভিটি তৈরি হয়ে থাকে যে মিড টার্ম পরীক্ষাটা খুব জরুরি নয়, এই সব নেগেটিভিটি যাতে তার মধ্যে কোনোভাবেই না থাকে। কারণ আমরা জানি যে 4 ক্রেডিটের একটা সাবজেক্টে 200 মার্কস থাকে। এই 200 মার্কসের ফাইনাল পরীক্ষায় যেটা হয় সেটা হচ্ছে 90 মার্কের ফাইনাল পরীক্ষা হয়, এটা তো আপনারা সবাই জানেন। তো 90 মার্কের ফাইনাল পরীক্ষার পরে বাকি থাকে কিন্তু 110। এই 110-এর মধ্যে 30 মার্কস হচ্ছে মিড টার্ম পরীক্ষা। তো এই মিড টার্ম পরীক্ষাকে শুধু 30 হিসেবে দেখলে হবে না, বাকি এখানে যে মার্ক আছে, যেমন এখানে বাকি থাকে হচ্ছে কত, 80 মার্ক যদি থাকে বাকি, এই যে 80 মার্কস থাকতেছে, এই 80 মার্কসটা মূলত ছাত্রদের এই মিড টার্ম এক্সাম, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ, তার আচার আচরণ, এইগুলো বিভিন্ন বিষয়ের উপর কিন্তু ডিপেন্ড হয়, প্লাস ক্লাস পারফরমেন্স, এইগুলো বিষয়ের উপর ডিপেন্ড হয়। আর টিসিপিসি অর্থাৎ থিওরিটিক্যাল কন্টেন্টস, প্র্যাকটিক্যাল কন্টেন্টস, এই যে জিনিসগুলো আছে এইগুলো মার্কিং মূলত এই যে 80 মার্কস বাকি থাকতেছে এর উপরই কিন্তু ডিপেন্ড হচ্ছে। সুতরাং এই মিড টার্ম এক্সামটাকে কোনোভাবে অবহেলা করা যাবে না। আপনারা যাদের মধ্যে এই ধরনের বিভ্রান্তি আছে যে মিড টার্ম পরীক্ষা দেওয়ার দরকার নাই বা এটা ভালো না করলেও আমি ভালো করতে পারবো, আমি বলবো তারা বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ এই ক্লাস পারফরমেন্স সহ যতগুলো বিষয়গুলো রয়েছে সবগুলো কিন্তু এই মিড টার্ম রিলেটেড। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করব। আর যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে দাবি থাকবে যে অবশ্যই আমার সাবজেক্টটি, এই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করার চেষ্টা করবেন এবং গুরুত্বপূর্ণ মতামত দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।